কেমন কেমন করে যেতিস এই রাস্তাতে?
এই রাস্তাটা আস্তে আস্তে যেতাম, পড়ে যাওয়ার ভয় ছিল।
পড়ে যেতিস?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যেতাম, জলে জলে গেলে যেতে পারতাম না।
সাইকেল নিয়ে যেতে পারতিস? চ চ চ, তুই আজকে ব্লগটা দেখা, চ তোদের রাস্তা তুই দেখাবি, চ। So guys, welcome to my new vlog. আবার নতুন ব্লগে তোমাকে স্বাগত জানাই। তো চলো, এই ব্লগটা ছোট হতে চলেছে, তো কিছু কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো। আজকে হচ্ছে একটা গ্রামে এসেছি, কমলপুর এসেছি, ঠিক আছে, একটা মাসির বাড়ি এসেছি, মায়ের বোন হয়। তো যাই হোক, এখানে একটা বিখ্যাত রাস্তা আছে, ঢালাই রাস্তা। তো সেই রাস্তাটাই আমি vlog করব, তোমাদেরকে দেখাবো, মজার রাস্তা একটা, ঠিক আছে। তো দেখতে থাকো, দেখো এখান থেকে শুরু হয়েছে রাস্তাটা, মানে এদিকেও আছে, পেছনেতেও আছে, কিন্তু আমি মেন এখান থেকে দেখাবো, কারণ এখান থেকেই মজার রাস্তাটা, ঠিক আছে। বাঁকা বাঁকা রাস্তা, এখান থেকে শুরু হয়েছে, এদিকে দেখা, ওইদিকে সেদিকে বেঁকে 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 একদম সেই সেদিকে চলে গেছে, ঠিক আছে। তো রাস্তাটা দেখাবো, রাস্তাটা পুরোটা যাবো, পিচ রাস্তা অব্দি যাবো, ঠিক আছে। তো দেখাবো, চলো কামান আসো। দেখতে থাকো রাস্তাটা। এখানকার কিছু কিছু মুহূর্ত দেখাবো। এদিকে দুধারেই মাঠ, এদিকে দেখা, এদিকে মাঠ, আবার এদিকে দেখা, এদিকেও মাঠ, দেখতে পাচ্ছ। আর মাঝখান দিয়ে এই রাস্তাটা চলে গেছে, ঢালাই রাস্তাটা নতুন হয়েছে। আগে তোমার ইটের রাস্তা থাকতো, ঠিক আছে, চলে আগে ইটের রাস্তা থাকতো, এখন তোমার ঢালাই রাস্তাটা হয়েছে, অনেক সুবিধা হয়েছে এখানকার মানুষের, ঠিক আছে। আগে হচ্ছে তোমার এখানে রাস্তাটা এমন যেত আসতো লোক, মানে বৃষ্টি হলে আর কি কাদা আরে হতো। এই যে ক্যামেরাম্যান এখন ধরে আছে, বল কাদা হতো তো, প্রচুর কাদা হতো,
হ্যাঁ হ্যাঁ
প্রচুর কাদা হতো, বল
হ্যাঁ,
কেমন কেমন করে যেতিস এই রাস্তাতে?
এই রাস্তাটা আস্তে আস্তে যেতাম, পড়ে যাওয়ার ভয় ছিল।
পড়ে যেতিস?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যেতাম, জলে জলে গেলে যেতে পারতাম না।
সাইকেল নিয়ে যেতে পারতিস? চ চ চ, তুই আজকে ব্লগটা দেখা, চ তোদের রাস্তা তুই দেখাবি, চ।
আমি পারবো না, এই আমি পারবো না, তুমি যাও না।
কেন পারবি নি, চ। তো দেখতে থাকো, এখানটাতে দেখো রাস্তাটা দেখতেই পাচ্ছ, দেখো চারিদিকে গাছ, এই রাস্তার ধারে ধারে গাছ, খুবই সুন্দর মুহূর্ত। আর এখানকার হচ্ছে তোমার পাশেই নদী আছে, বিকালবেলা যদি নদীর ধার ঘুরতে যাই, ঠিক আছে, দেখাবো। তো এখানে সব নৌকারে, এখানে সব জাল দেখতেই পাচ্ছ, সব মানে নৌকার মানে ধরে সব মাছ ফাছ ধরে আর কি, এরকম ব্যাপার আছে, এখানকার সব লোকেরা করে এরকম, ঠিক আছে। বিকালবেলায় দেখাবো, নাহলে আমার চ্যানেলে একটা vlog আছে, কমলপুর নদীর ধারে এসে এরকম একটা vlog আগের বছর করেছিলাম, আগের বছর এসে করেছিলাম, ঠিক আছে, সেটা দেখতে পারো, সেটা দেখলেই বুঝে যাবে। আর যদি বিকালবেলার দিকে যদি আমি নদীর ধারে যাই তাহলে আমি নিশ্চয়ই দেখাবো, নদীর ধারটা আরেকবার দেখাবো, তোমাদের সঙ্গে তুলে ধরবো। দেখতে পাচ্ছ সেখান দিয়ে এসছি, দেখো রাস্তার বাঁকটা দেখেছো, এ দেখো এটা বাঁক, এখন ওই বাঁকটা দেখো, সেই সেখানে যাবো, সেই সেখানে। আর একটাই হতো, যদি সোজা রাস্তাটা হতো কম খরচায় হয়ে যেত, কিন্তু এখানকার রাস্তাটা এমনই, তবু ঢালাইটা হয়ে গেছে বলে বেঁচে গেছে আর কি। নাহলে যখন ইট ফিট ছিল, আগের বছর এসেছিলাম ইট ছিল, কত এবড়ো খেবড়ো ইট ছিল, মানে মানুষ হাঁটতেই পারতো না, সাইকেল গাড়ি নিয়ে তো যাওয়া দূরের কথা। দেখতে দেখো এ দেখো এই একটা বাঁক, দেখো পেছনের সিনটা দেখো, সেই সেখান থেকে এসতেছি এরকম বেঁকে বেঁকে সাপের মতন বেঁকে বেঁকে এখানে আসছি, এখনো বেঁকে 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 সেই সেখানে যেতে হবে। সো গাইস দেখতেই পাচ্ছ বন্ধুগণ, দেখতে পাচ্ছ এই একটা বাঁক, দেখো ফাইনালি আমরা শেষ পর্যন্ত চলে এসেছি। তো চলো, এখানে আগের বছরে এসেছিলাম, মানে এটা নিয়ে আমার দুবার এসেছি, ঠিক আছে। আগের বারে এসেছিলাম একটা ব্লগ বানিয়েছিলাম, এবারেও এসে একটা ব্লগ বানাচ্ছি। এইসব রাস্তাটা কেমন বাঁক, সেই লেভেলের রাস্তা এটা। হ্যাঁ, ফাইনালি অপেক্ষার পর পিচ রাস্তার কাছে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এদিকে বাড়ি আছে, এদিকে এদের মেন রাস্তা, এখানে গাড়ি আড়ি যায়, ঠিক আছে। ফাইনালি ঢালাই রাস্তা পেরিয়ে পিচ রাস্তায় এসে গেছি। দেখো দেখো এটা হচ্ছে পিচ রাস্তা, এদিকে চলে গেছে। আর এদিক থেকে আমি এসেছি আজকে, এদিক দিয়ে গাড়িতে করে এখানে লেবেছি, এখান থেকে হেঁটে গেছি অত দূর, ঠিক আছে। এই দেখো এদের ঘরে এসেছি, এটা হচ্ছে মাসির ছেলে। তো দেখো ফাইনালি আমরা পিচ রাস্তায় পৌঁছালাম। এটা হচ্ছে তোমার জায়গাটার নাম হচ্ছে আমবেড়িয়া, ঠিক আছে, আমবেড়িয়া ঢালাই রাস্তা, জায়গার নামও ঠিক আছে, ঠিক আছে। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। এরকম মজার রাস্তা আর মজার video পেতে হলে অবশ্যই Okk Puspendu ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকন বাটনটা অল করে রেখে দাও, ঠিক আছে। তো দেখা হবে পরের ভ্লগে। আর যদি বিকালে যদি নদীর ধারে ঘুরতে যাই আর একটা vlog বানাবো। তো এখানেই ভ্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের video. বাই। নে বাই কর,
বাই।
বল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো, নাহলে মারবো, বল,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে শেয়ার করো, নাহলে মারবো।
সঠিক বলেছেন।
ঠিক আছে। তো বাই।